Hello students, welcome to Skill Bangla. যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে আমাদের ছাত্রছাত্রীদের জন্য এই চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি গাইডেন্স দিতে, যাতে তারা স্কিলড হতে পারে এবং একটা চাকরি পেয়ে যেতে পারে। তো আজকে আমরা আলোচনা করব PM internship scheme নিয়ে। আগে বলি যে প্রবলেমটা কোথায়। প্রবলেমটা এটা নয় যে ভারতবর্ষে এমপ্লয়মেন্ট নেই, প্রবলেমটা এটা যে ভারতবর্ষের ইউথ এমপ্লয়েবল নয়। মানে সোজা করে যদি বলি, আমাদের ছাত্রছাত্রীরা কলেজে 3 বছর বা 4 বছর যে যেই কোর্স করছে, পড়াশোনা করে গ্র্যাজুয়েট হয়ে যখন বেরোচ্ছে কলেজের বাইরে, এবার এই ভাস্ট দেশে তাকে চাকরি খুঁজতে হবে। তার কাছে ডিগ্রি আছে, সে কলেজের পড়াশোনা মন দিয়ে করেছে, ভালো র্যাঙ্কও করেছে, ভালো নাম্বার পেয়েছে। সে যখন কোম্পানিগুলোতে যাচ্ছে নিজের সিভি নিয়ে, রেজাল্ট নিয়ে যে আমাকে কি চাকরি আপনারা দিতে পারেন, কোম্পানিগুলো তখন কি বলছে যে আপনার এই রেজাল্ট এবং ডিগ্রি দেখে আমরা কি করব, আমাদের কোম্পানিতে কাজ করতে গেলে তো এই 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 স্কিল দরকার, এক্সপেরিয়েন্স দরকার, কারণ যারা এই স্কিলগুলো আছে যাদের, তারাই আমাদের এখানে কাজটা ভালোভাবে করতে পারবে। এবার কোম্পানিগুলো যে স্কিল চায় সেই স্কিল কলেজে আমাদের এখানে শেখানো হয় না, বিদেশে হয়। এবার তাহলে একজন এক্সপেরিয়েন্স যখন হয়ে যাবে তখন সে চাকরি পাবে, কিন্তু একজন ফ্রেশার্স তার যদি এক্সপেরিয়েন্সের সুযোগই না হয় তাহলে সে এক্সপেরিয়েন্সটা হবে কোথা থেকে? এবং কলেজের পড়াশোনায় কোম্পানি তাকে নেবে না, কোম্পানি যে স্কিল চায় সেই স্কিল সে অন্য কোথায় শিখবে? তো এই যে সমস্যাটা, এই গ্যাপটা পূরণ করার জন্য, ব্রিজ করার জন্য ভারত সরকার একটা নতুন উদ্যোগ নিয়েছে যার নাম PM internship scheme, প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম। এখন ইন্টার্নশিপ মানে কি? ইন্টার্নশিপ মানে হচ্ছে আমি যখন কোনো কোম্পানিতে এক্সপেরিয়েন্সড হয়ে গেছি, কোনো কোম্পানিতে যাচ্ছি, তখন আমাকে ওরা চাকরি দেবে, আমার একটা পেরোল থাকবে, আমার স্যালারি হবে। আর তার আগে যারা ফ্রেশার্স, যারা কাজ জানে না, তাদেরকে কোম্পানিগুলো অনেক সময় নেয়, নিয়ে বলে যে তুমি কাজ শেখো আমার এখানে, কিন্তু যেহেতু তুমি কাজ জানো না তোমাকে মাইনে কি দেবো, তো তোমাকে একটা অল্প অ্যামাউন্ট দেওয়া হবে, যেটা হচ্ছে তোমার ইন্টার্নশিপ বা তুমি ভাবতে পারো স্টাইপেন্ড। এবার ওই স্টাইপেন্ডের টাকাটা ইম্পর্টেন্ট না ছাত্রছাত্রীদের কাছে, ইম্পর্টেন্ট হচ্ছে ও যদি একটা ভালো জায়গা থেকে ইন্টার্নশিপ করে নিতে পারে তাহলে এবার ওর সিভিটা স্ট্রং হয়ে গেল, ও এবার যে কোনো কোম্পানিতে গিয়ে কাজ পেয়ে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখবে, আমি এখানে আসার আগে বলি, ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না পাচ্ছে না পাচ্ছে না, আমি প্রাইভেটের কথা বলছি, দেখবে 2 বছর 3 বছর 4 বছর কেউ কাজ খুঁজছে, কিন্তু কেউ যখন কোনো কোম্পানিতে একবার ঢুকে যায়, তারপর হয়তো ওই কোম্পানি থেকে তাকে স্যাক করে দিয়েছে, কোম্পানি উঠে গেছে, সে বেরিয়ে গেছে, যে কোনো কারণে, দেখবে সে 15 বা 20 দিনের বেশি বসে থাকে না, সঙ্গে সঙ্গে অন্য কোথাও পেয়ে যায়। তাই প্রথম ঢোকাটা ইম্পর্টেন্ট। প্রথম কোনো কোম্পানিতে ঢুকে গেল, সিভি স্ট্রং হয়ে গেল, তারপর আর তাকে পিছন ফিরে জেনারেলি তাকাতে হয় না। বোঝা গেছে কেন এই PM internship scheme, internship মানে কি? চল, তো পিএম ইন্টার্নশিপ স্কিমে তোমরা যারা সিলেক্টেড হবে তাদেরকে ভারতবর্ষের টপ 500 কোম্পানির মধ্যে ইন্টার্নশিপ দেওয়া হবে প্রাইভেট কোম্পানিতে। এবার এই টপ 500 কোম্পানিকে কিভাবে বেছেছে ভারত সরকার? ভারত সরকার দেখেছে যে শেষ 3 বছরে যেই সমস্ত কোম্পানির সিএসআর রেকর্ড ভালো তাদেরকে বেছে নিয়েছে যে আপনারা প্লিজ এগিয়ে আসুন, দেশের ইউথদের ভবিষ্যৎ গড়ে দিতে সাহায্য করুন। সিএসআর মানে কি? Corporate social responsibility. বিভিন্ন কোম্পানিগুলো, বড় বড় কোম্পানি, তারা যেমন বিজনেস করছে তেমনই আলাদা অনেক কিছু দানমূলক কাজকর্ম করে থাকে সামাজিক দায়িত্ব হিসেবে, ঠিক আছে? তো আড্ডা 24/7ও করে থাকে, সেটা আলাদা কথা। তো এইভাবে টপ 500 কোম্পানিকে বাছা হয়েছে যে কারা সব থেকে বেশি টাকা সিএসআর এ ইনভেস্ট করতে পারে, সেই কোম্পানিগুলোর মধ্যে তোমায় ইন্টার্নশিপ দেওয়া হবে। প্রথম কথা, তুমি কোথায় কাজ পাবে। দ্বিতীয় কথা, তোমার এই ইন্টার্নশিপ পিরিয়ড হবে টোটাল 12 মাসের, ঠিক আছে? এক বছরের ইন্টার্নশিপ। এক বছরের এক্সপিরিয়েন্স মানে অসাধারণ ব্যাপার, সত্যিই তাই। আমি নিজে কর্পোরেট সেক্টরে চাকরি করে বলছি কথা। এবার তুমি যখন এই ইন্টার্নশিপ জয়েন করছো, তোমাকে প্রথমে এককালীন সরকারের তরফ থেকে 6000 টাকা দেওয়া হবে একবারই। এবার মাসে মাসে তোমাকে 5000 টাকা ইন্টার্নশিপ দেওয়া হবে। এই 5000 টাকার মধ্যে 4500 টাকা তোমাকে সরকার দেবে, আর 500 টাকা তুমি যে কোম্পানিতে কাজ করছো তারা দেবে। তুমি বলবে স্যার আমি তো ওদের হয়ে কাজ করছি, ওরা আমাকে মাত্র 500 টাকা কেন দেবে? কারণ তুমি কাজ জানো না। তোমাকে নিয়ে ওদের যা না উপকার হয়েছে তার থেকে মাথা ব্যথাও বেশি হয়েছে। তোমাকে ওদের ম্যানেজাররা, ওদের সিনিয়ররা কাজ শেখাচ্ছে, রাইট? একজন ম্যানেজারের আন্ডারে তুমি আছো মানে ম্যানেজার নিজের 8 ঘন্টার টাইমের মধ্যে 2 ঘন্টা তোমাকে কাজ শেখাতে ইনভেস্ট করছে। তার মানে ম্যানেজারের যে টাইম তার 1/4, 25% চলে যাচ্ছে তোমার পিছনে, তোমাকে শেখাতে। এবার ম্যানেজারের মাইনে যদি ধরো 2 লাখ টাকা পার মান্থ, তার মানে ম্যানেজারকে মাইনে দেওয়া হয়েছে তো দিনে 8 ঘন্টা কাজ করতে, তার 25% ম্যানেজার তোমার পিছনে ইনভেস্ট করেছে। মানে ম্যানেজারের মাইনের যে 2 লাখ টাকা তার 50,000 টাকা ইনভেস্ট হয়েছে তোমাকে কাজ শেখানোর জন্য।
অবশ্যই তুমিও কাজ শিখে ওদের জন্য প্রথম মাসের পর অনেকটা অ্যাক্টিভ হয়ে যাবে, কাজ করেও দেবে ওদের হয়ে, কিন্তু সেই জন্য যেহেতু তোমাকে ট্রেনিং এর পিছনে কোম্পানি অনেক খরচ করছে, তুমিও কোম্পানির হয়ে আস্তে আস্তে অনেকটা টাকারই কাজ তুলে দেবে, কিন্তু কোম্পানি আর আলাদা করে তোমাকে বড় অ্যামাউন্ট দেবে না। এটাই ইন্টার্নশিপে হয়, কারণ ওই 12 মাস কাটিয়ে ফেললে তখন তুমি পুরো কাজ জানো, যে কোনো কোম্পানিতে তুমি অনেক বেশি মাইনেতে জয়েন করতে পারবে। তো এটা কোম্পানিগুলোর থট প্রসেস থাকে। আচ্ছা, মাসে তুমি 5,000 পাচ্ছ, 5 12 60,000 আর 6,000 একবারে, তো সারা বছরে তুমি মোট 66,000 টাকা পাবে। টাকাটা ইম্পর্টেন্ট না, সিভিটা ইম্পর্টেন্ট। আচ্ছা, আর তোমাকে গভর্নমেন্ট ইন্স্যুরেন্স দিয়ে দেবে, ঠিক আছে, প্রধানমন্ত্রী জীবন বীমা যেগুলো আছে, জীবন জ্যোতি প্রকল্প ইত্যাদিতে, এটা সরকারি টাকা দিয়ে দেবে, তোমাকে কিছু দিতে হবে না। হলো। এইবার কথা হচ্ছে যে পিএম ইন্টার্নশিপ স্কিমে কারা অ্যাপ্লিকেবল, কোন মিনিস্ট্রি এটা সামলায়, ওভারঅল একটা নলেজ আমাদের গ্যাদার হয়ে যাওয়া জরুরি, তাই তো? তার কারণ আমি বলে রাখি যে এই যে Skill Bangla আমাদের ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে তোমরা মূলত তিন ধরনের ভিডিও পাবে। কোন স্কিল এই মুহূর্তে বাজারে মার্কেটে দরকার তুমি জানতে পারবে আমাদের এই চ্যানেলে, কোথায় কি রিক্রুটমেন্ট চলছে জানতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং বেশ কিছু স্কিল কোর্স আমরাও করিয়ে থাকি ছাত্রছাত্রীদের, যেগুলো আমাদের পক্ষে সম্ভব। আমরা যেহেতু অনলাইন ইনস্টিটিউট, আমাদের পক্ষে অনলাইন স্কিল কোর্সগুলো করানো সম্ভব, অফলাইনগুলো সম্ভব নয়। এবং বিভিন্ন ধরনের নলেজ যেগুলো গ্যাদার করা একজন ইউথের, ইন্ডিয়ানের দরকার, সেগুলো আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো যে কোনো নতুন স্টুডেন্ট, যে পশ্চিমবঙ্গের বাসিন্দা বা বাঙালি, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর টেলিগ্রামে সেম নামে Skill Bangla নামে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে জয়েন হয়ে থাকো। আর যদি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে তুমি জুড়ে থাকতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাকে জাস্ট একটা হাই পাঠিও, অটোমেটেড তোমাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে, সেখানে ক্লিক করলেই তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, আমার সঙ্গে টাচে থাকবে। যতটা সম্ভব যেখানে যা রিক্রুটমেন্ট চলছে তোমাদের জানাতে আমি নিয়মিত চেষ্টা করব। আচ্ছা, এবার যে কথাটা বললাম যে এইটার ব্যাপারে একটু বিশদে জেনে নেওয়া যাক। দেখো, PM internship scheme এটা কোন মন্ত্রক সামলায়? Ministry of corporate affairs. Ministry of corporate affairs কোন মন্ত্রীর অধীনে? আমাদের যিনি অর্থমন্ত্রী অর্থাৎ শ্রীমতী নির্মলা সীতারামন ম্যাডাম, তারই অধীনে আছে এই মন্ত্রক। তো এবার মোট কত ছেলে মেয়েকে এই ইন্টার্নশিপটা দেওয়া হবে? দেখো, 1 কোটি যুবক যুবতীকে এই ইন্টার্নশিপটা দেওয়া হবে 2024-25 থেকে নেক্সট 5 বছর, মানে 29-30, সরি 28-29 পর্যন্ত। ওকে, 5 বছরে 1 কোটি। কি ক্রাইটেরিয়া, কারা অ্যাপ্লাই করতে পারবে? তোমার বয়স হতে হবে 21 থেকে 24-এর মধ্যে, তোমাকে অন্তত মাধ্যমিক পাশ হতেই হবে ন্যূনতম, এর উপরে তোমার থাকতে পারে এইচএস গ্র্যাজুয়েশন, নো ইস্যু।
তোমার পরিবারের বার্ষিক ইনকাম 8 লাখ টাকার মধ্যে হতে হবে, 8 লাখ পার অ্যানাম, মানে বার্ষিক 8 লাখের বেশি তোমার পরিবারের ইনকাম যেন না হয়, ঠিক আছে? তোমার পরিবারে কেউ সরকারি চাকরি করলে হবে না, এই জন্য আমি কেটে রেখেছি। অর্থাৎ সেই সমস্ত ছেলে মেয়েকে দেওয়া হচ্ছে যারা একটু আর্থিকভাবে বা সামাজিকভাবে পিছিয়ে পড়া। তুমি যদি কোনো প্রেস্টিজিয়াস ইনস্টিটিউট থেকে পড়াশোনা করে আসো, আইআইটি, আইআইএম, তাহলে তোমাকে এর মধ্যে দেওয়া হবে না। তুমি আইআইটি থেকে পড়েছো মানে তুমি বড় বড় কোম্পানিতে এমনিই পেয়ে যাবে, তোমাকে এই 1 কোটির মধ্যে ঢোকালে এখানে একটা সিট নষ্ট হবে না। যারা আইটিআই ইত্যাদি জায়গা থেকে, কৌশল কেন্দ্র থেকে পড়াশোনা করেছে তারা সবাই এলিজিবল, মাধ্যমিক পাশ হলেই এলিজিবল, আইটিআই ফাইটিআই সব এলিজিবল। ওকে, হ্যাঁ, তুমি কোনো জায়গায় ফুল টাইম যুক্ত থাকতে পারবে না, আমি ক্রস দিয়ে নিয়ে রেখেছি। মানে তুমি কোনো ফুল টাইম কোর্স করছো, আমি মাস্টার ডিগ্রি করছি ফুল টাইম, না, তাহলে তুমি কোম্পানিতে কাজ করবে কি করে? আমি অন্য একটা কাজ করি ফুল টাইম, না, তাহলে তুমি এই কোম্পানিতে কাজ করবে কি করে ইন্টার্নশিপে? তাহলে চলবে না, ঠিক আছে? বাকি না হলে তুমি এলিজিবল। এই স্কিম কবে থেকে স্টার্ট হয়েছে? 12ই অক্টোবর 2024 সাল থেকে স্টার্ট হয়েছে। পোর্টাল কি আছে? pminternship.mca.gov.in। এই ওয়েবসাইটে তুমি চলে গেলে এখানে সমস্ত কিছু তুমি জানতে পেরে যাবে, কি করে অ্যাপ্লাই করতে হবে থেকে শুরু করে A to Z। তাহলে আশা করি PM internship scheme সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা দিতে পেরেছি। বাকি কমেন্টে জানিও যদি আরো কিছু তোমাদের জিজ্ঞাসা থাকে, বক্তব্য থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে তো আমাদের ডেলি টাচ থাকবেই, আমি যতটা পারবো গাইড করতে তোমাদের সাহায্য করব। Thank you.